Hello viewers, welcome to our MAM MEDIA channel. তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে কিভাবে আমরা Photoshop এ একটি নিউ ডকুমেন্ট ওপেন করতে পারবো, অর্থাৎ নিউ একটি পেজ আমরা কিভাবে ওপেন দিতে ক্রিয়েট করতে পারবো এবং কিভাবে আমরা কোন format এ save কী কী format এ আমরা Photoshop থেকে save দিতে পারবো ফাইলগুলো। এখন আপনার ক্লায়েন্ট যদি png তে চায় তাহলে png তে save দিতে পারবেন, জেপিতে চাইলে জেপিতে save দিতে পারবেন। অর্থাৎ আপনার প্রথমত আপনার ক্লায়েন্টকে জিজ্ঞেস করতে হবে যে আপনি কোন format এ আমার থেকে ফাইলগুলো চাচ্ছেন, অর্থাৎ আমি কিভাবে কোন format এ আপনাকে ডেলিভারি দেব। তো এর জন্য আপনাকে এখন প্রথমত আমরা ফাইল একটি ডকুমেন্ট কিভাবে ক্রিয়েট করব সে বিষয়ে দেখাচ্ছি। তো আমরা Photoshop এর এইভাবে ওপেন দেওয়ার পরে, ইনস্টল দেওয়ার পরে এইভাবে ওপেন থাকবে। Photoshop টা ওপেন করার পরে এই পেজটা আমরা পাবো। দেন আমরা ফাইল থেকে নিউ, অর্থাৎ আমি একটি নতুন একটি পেজ ক্রিয়েট করতে চাচ্ছি, ডকুমেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। দেন নিউ ক্লিক দেব। এরপর আমাদের অনেকগুলো অপশন শো করবে। তো এখানে আছে print, saved photos, print, art and illustration, web, mobile, film and video. তো আমাদের সবগুলো এত কিছু দরকার নেই, আমাদের জাস্ট আমরা যখন আমাদের দরকার পড়ে প্রিন্ট এবং ওয়েব। তো আপনি যদি প্রিন্ট মিডিয়া, অর্থাৎ আপনি যদি আপনার ডিজাইনটাকে প্রিন্ট করতে চান তাহলে আপনাকে প্রিন্ট এটা সিলেক্ট করতে হবে। আর যদি ওয়েবের জন্য অর্থাৎ ওয়েবসাইটের জন্য ডিজাইনটি তৈরি করে থাকেন তাহলে আপনাকে ওয়েব সিলেক্ট করতে হবে। তাহলে আমি ওয়েব সিলেক্ট করে দেন আমার আনটাইটেল এখানে, অর্থাৎ আনটাইটেল এখানে আপনার ফাইলের নেম, তাই ফাইলের নেম এখানে দিচ্ছি save, SAVE save অথবা LOGO logo. দেন আপনারা উইথ অ্যান্ড হাইট, এখানে আপনারা কোন আকারে উইথ অ্যান্ড হাইট রাখবেন, পিক্সেল, ইঞ্চি, মিলিমিটার, পয়েন্ট, এইগুলো আর কি, যে কোন আকারে রাখবেন। তো আমি এখানে পিক্সেল আকারে রাখছি। তো পিক্সেল আমি উইথে ইচ্ছা করলে আমার ইচ্ছা মতন আমরা কাস্টমাইজ করতে পারবো। আমি এখানে 1000 দিলাম, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন বসিয়ে নিতে পারবেন। এখানেও আমি হাইটও 1000 দিলাম। দেন আপনার কোন আপনার পেজটি ল্যান্ডস্কেপে থাকবে নাকি কোন ইস্যুতে থাকবে, তো আমি এখানে এই অপশনটি সিলেক্ট করে দিলাম।
এরপর আপনার রেজুলেশন আপনার 72 হচ্ছে সর্বনিম্ন রেজুলেশন, আর 300 হচ্ছে আপনার সর্ব হাইস্ট। তো আমি 300 দিয়ে দিলাম। দেন আপনার কালার মোড, কালার মোডটা কোন হিসেবে থাকবে আপনার, আমি কালার মোডটা RGB, যেহেতু আমার ওয়েবের জন্য অলরেডি আমার RGB মোডটা সিলেক্ট করে নিয়েছে। দেন আমরা এখান থেকে ক্রিয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছেন হার্টবোর্ড 1, অর্থাৎ আমি এখানে ইচ্ছে করলে আরও একটি হার্টবোর্ড ক্রিয়েট করতে পারবো। তখন আমার এখানে লেখা থাকবে হার্টবোর্ড 2। তো এখন আমরা ইচ্ছা করলে আমাদের ইচ্ছা মতন এখন আমাদের প্রথমত আমাদের আনতে হবে লেয়ার বক্স। তো লেয়ার বক্স আনার জন্য আমাদের উইন্ডোতে যেতে হবে। উপরের অপশনটি থেকে উইন্ডোতে গিয়ে এরপর লেয়ার অপশনটিতে ক্লিক করতে হবে। দেন আমাদের পাতের যে অপশনটি, এটিও আমাদের দরকার পড়ে, তো আমি এটা এনে দিলাম উইন্ডো থেকে। তো এরপরে আমরা এখান থেকে নতুন একটি লেয়ার ক্রিয়েট করব। তো এখানে নিয়ে আমি এখানে কালার, ডিফল্ট কালার থেকে সবুজ একটি কালার দিয়ে দিলাম। দেন অল্টার ব্যাক স্পেস। এরপরে আরও একটি লেয়ার নিয়ে ইলিপসটি নিলাম, মিডিল একটা পয়েন্ট থেকে একটা বৃত্ত, এখান থেকে আবার রেড কালারটা আমি সিলেক্ট করব। তো রেড কালারটি সিলেক্ট করে আবার alter back space, then okay. তো আমাদের দেখতে পাচ্ছি একটি পতাকা আর কি হয়ে গেল আমাদের বাংলাদেশের একটি পতাকা। তো এভাবে আপনার পেজ ক্রিয়েট করে আপনাদের ইচ্ছা মতন সাইজ নিয়ে, আপনাদের বিজনেস কার্ডের ডিজাইনের সাইজ নিয়ে, অর্থাৎ আপনার যে কোনো একটা সাইজ নিয়ে আপনারা এখান থেকে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, এরপর রয়েছে যে এখন আমি একটি ইমেজ এখানে যদি ওপেন দেই তাহলে কি আমার ওপেন নিবে? তো একটি যদি ইমেজ আমি জাস্ট এই একটা ইমেজ আমি যদি এখন এখান থেকে ড্রাগ করে Photoshop এ আইকনের পর নিয়ে এসে এবং উপরে ছেড়ে দিলে আমার নতুন একটি উইন্ডো ওপেন হবে আর কি। তো আমি যদি ওইটা নতুন একটি ওপেন না দিতে চেয়ে যদি আমি ওই যে আমার যে হার্ডবোর্ডে আছে এটাতেই আমি যদি ওপেন দিতে চাই তাহলে আমাকে এটার মাঝখানে এনে ছেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন, দেন আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ওপেন হয়ে গেছে। এরপর আপনি এই যে আপনার চারটা কর্নার রয়েছে, 1 2 3 4, এই চারটা কর্নারে আপনার ইচ্ছা মতন আপনারা এটাকে রিসাইজ করে নিতে পারবেন। এই সাইডে ধরে রিসাইজ করে নিতে পারবেন।
তো এভাবে আপনারা এরপর আপনি এন্টার দেন, দেন ওকে। তো এভাবে আপনারা এটাকে রিসাইজ করে নিতে পারবেন। তো এরপরে আপনারা যদি চান যে আমি এই আর্টবোর্ডটিতে আরও একটি পাশাপাশি দুইটি ইমেজ সেট করব, যেমন এই সাইডে একটা থাকবে, এই সাইডে একটা। তো এর জন্য আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে একটু রিসাইজ করে নিব, এন্টার। এরপর এটাকে আমি কন্ট্রোল জে দিলাম, অর্থাৎ আমার ডুপ্লিকেট লেয়ার হলো। দেন এটাকে আমি এই সাইডে নিয়ে আসলাম। দেন এবার একটু কন্ট্রোল টি দিয়ে একটু ছোট বড় করে নিব, এটাকে একটু চাপিয়ে দেয় সাইড থেকে। দেন ওইটাকে ধরলাম, এটাকেও একটু কন্ট্রোল টি দিয়ে ছোট বড় করে দেন ওকে। আবার এটাকে একটু বড় করে দেই। মানে এভাবে আর কি আপনারা রিসাইজ করতে পারবেন। পাশাপাশি অন্য যদি চান যে অন্য একটি ইমেজ আমি ওপেন দেব, তো এখান থেকেও আপনি ইমেজ সিলেক্ট করে এখানে নিয়ে এসে যে কোনো সাইডে বসাতে পারেন, যতগুলো খুশি আপনি নিয়ে এসে বসাতে পারেন। যেমন আমি আরও একটা ডুপ্লিকেট করলাম, এভাবে নিয়ে বসাতে পারেন। এরপর যে কাজগুলো রয়েছে, এখন ধরেন আমি চলে গেলাম, এই যে আমার একটি ইমেজ রয়েছে, ছেড়ে দেব। আচ্ছা, ছেড়ে দেওয়ার পর আমি এটাকে পাত রয়েছে, তো এটাকে আমি background remove করে নিলাম। এখন আসলাম আমরা যে কিভাবে আপনার কোন format এ কিভাবে save দিলে ফাইলগুলো আপনার save নেবে। তো আমি এটার সাধারণত আমরা এটা নিচে একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে থাকি, তো একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমি দিয়ে নিলাম। তো এখন যদি আপনার ক্লায়েন্ট আপনাকে বলে যে আমাকে এই ফাইলটা তুমি জেপিজিতে save দাও, তাহলে আমাদেরকে কন্ট্রোল শিফট এস অথবা শর্টকাট অথবা ফাইল থেকে save অ্যাজ এ ক্লিক দিতে হবে। দেন আমাদের এখানে ফাইল নেম শো করবে, আপনার ইচ্ছা মতন ফাইল নেম দিতে পারবেন আপনার ক্লায়েন্টের চাহিদা মতন। এরপর save অ্যাজ টাইপ, কোন টাইপে আপনি save দিবেন, psd। psd হলো আপনার যে কাজগুলো আপনি করবেন, যতগুলো লেয়ার নিয়ে সবগুলো লেয়ার আপনার থেকে যাবে। আর এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, তো সব অপশনই প্রয়োজন হয় না আর কি। তো eps টা যেমন রয়েছে, eps টা হলো আপনি Photoshop এর ফাইলটি ইলাস্ট্রেটরে ইউজ করতে পারবেন। এরপরে রয়েছে জেপিজি। সাধারণত ক্লায়েন্টকে জেপিজি এবং png ফাইলটি ডেলিভারি দিতে হয়।
এরপর যদি আপনার ক্লায়েন্ট psd, অর্থাৎ আপনি কিভাবে কাজগুলো করেছেন সে লেয়ার সহ যদি চায় তাহলে আপনি psd দিতে পারেন। তো এখান থেকে যদি আপনার psd চাই তাহলে psd select করে দিবেন। দেন আবার এখানে যে আইকন রয়েছে এটাতে আবার ক্লিক দিয়ে আপনি এখান থেকে যদি আপনার জেপিজি চাই ক্লায়েন্ট তাহলে আপনাকে এখান থেকে জেপিজি সিলেক্ট করে দিতে হবে। দেন আপনার এখান থেকে png রয়েছে, তো png যদি দেন, পিএনজিটা ক্লায়েন্ট চায় আসলে আপনি ক্লায়েন্টের ইচ্ছা মতন ব্যাকগ্রাউন্ড ইউজ করার জন্য ক্লায়েন্ট png ফাইলটা চেয়ে থাকে আর কি। তো পিএনজিটা হলো আপনার ইচ্ছা মতন আপনার ইমেজের কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, অর্থাৎ আপনার প্রোডাক্টের যেমন এই বোতলটার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। আর জেপিজি হলো আপনার হয়তো বা বললো ক্লায়েন্ট বললো যে আমাকে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে জেপিজিতে save দাও, তখন আপনাকে জেপিজি save দিতে হবে। অর্থাৎ ও বললো যে একটা রেড ব্যাকগ্রাউন্ডে আপনাকে জেপিজি save দিতে বললো, তখন আপনাকে এখান থেকে আমি কেটে দিচ্ছি এগুলো, এখান থেকে কালারটা রেড সিলেক্ট করে অল্টার ব্যাক স্পেস দিয়ে এখন আপনাকে আবার save অ্যাজ অথবা কন্ট্রোল শিফট এস যেতে হবে। এরপর আপনাকে জেপিজি সিলেক্ট করতে হবে। আর পিএনজিটা হলো আপনার png যখন save দিবেন অবশ্যই শুধুমাত্র যেটাতে শুধু বোতলের যে লেয়ারটি রয়েছে ওই লেয়ারটি অন রেখে বাকিগুলোর চোখ আপনি এই যে দেখতে পাচ্ছেন চোখের মতন রয়েছে এগুলো অফ করে দিবেন। যেমন রেডটি অফ করে দিলাম, তো এখন আমার ফাইলটি পিএনজিতে রয়েছে। এখন যদি আমি save দিই তাহলে এটা png save নিবে। দেন তাছাড়া যদি আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা যদি রেখে যদি পিএনজিতে save দিই তাহলে কিন্তু আমার ফাইলটি পিএনজিতে save নিল না। png আপনার format নিবে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড সহ এটা png আকারে save হবে। এজন্য অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ডটি অফ করে দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা যে কিভাবে একটি ফাইলগুলো আপনি ক্লায়েন্টের ইচ্ছা, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কিভাবে save দিয়ে ফাইলগুলো ডেলিভারি দিবেন এবং কিভাবে পেজটি ক্রিয়েট করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের ক্লায়েন্টকে ফাইলগুলো কিভাবে save দিয়ে ডেলিভারি দিবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।